হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি Zulhas Kabir আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনারা যারা বিদেশ ভ্রমণ করতে চান, বিশেষ করে 25 ডিসেম্বর বিএনপি চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেদিন ফিরবেন, অর্থাৎ আগামীকাল উনি যখন ফিরবেন, সেই দিনে যাদের ফ্লাইট রয়েছে ঢাকা থেকে যারা দেশের বাইরে যেতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি, তাদের কিছু সতর্ক বার্তা দেওয়ার জন্যই মূলত আমি এসেছি। আপনারা এরই মধ্যেই জেনেছেন যে 25 ডিসেম্বরকে ঘিরে ব্যাপক প্রস্তুতি বিএনপি নিয়েছে। ঠিক একইভাবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ তারাও নিয়েছেন। আপনারা জানেন যে ব্যাপক জনসমাগম হওয়ার যে কথাটি রয়েছে, সেখানে মানে আশঙ্কা করা হচ্ছে যে তীব্র যানজটে নাকাল হতে পারে বিমানবন্দর এলাকা। যেহেতু অনুষ্ঠানটি তার যে প্রত্যাবর্তন, সেই প্রত্যাবর্তন অনুষ্ঠানটি হবে 300 ফিটে সেই পূর্বাচল এক্সপ্রেসওয়েতে। সেই ক্ষেত্রে ওই অঞ্চলটি ঘিরে গুলশান অভিমুখে বা এয়ারপোর্ট অভিমুখে এই অঞ্চলটিতে কিন্তু প্রচুর মানুষের সমাগম ঘটবে। তো সেখানে যারা বিদেশে যাবেন বা আন্তর্জাতিক কিংবা অভ্যন্তরীণ রুটে যে সকল ফ্লাইট যারা ধরবেন, সেই সকল যাত্রীদের ক্ষেত্রে কিন্তু এটি খুবই কষ্টসাধ্য হবে নির্ধারিত সময়ের ভিতরে পৌঁছানো। সেজন্য এয়ারপোর্ট কর্তৃপক্ষ এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তারা কিন্তু বলেছে পর্যাপ্ত সময় হাতে নিয়ে তাদেরকে প্রবেশ করার জন্য। আর আজ সন্ধ্যা 6টা থেকে সেটি জানেন যে বিমানবন্দরে শুধুমাত্র বিদেশগামী যে সকল যাত্রী বা অভ্যন্তরীণ রুটে যাদের টিকিট কনফার্ম রয়েছে তারাই শুধুমাত্র বিমানবন্দর এলাকায় ঢুকতে পারবেন। অন্য সহযাত্রী কিংবা আমরা যেরকম দেখি যে তার সঙ্গে অনেক আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যাদেরকে বিদায় দিতে যেতেন, সেই সুযোগটি কিন্তু মোটেও রাখা হচ্ছে না। 5 স্তরের একটি নিরাপত্তা বলয় পেরিয়ে কিন্তু যেতে হবে এবং এয়ারপোর্ট এলাকায় অতীতে সব রেকর্ড ভেঙে অভূতপূর্ব এবং কঠোর নজরদারি এবং বেশ কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছে নিরাপত্তার বিষয়ে। সেই উদ্যোগের অন্যতম একটা বিভিন্ন বাহিনী, হাজার হাজার পুলিশ সদস্য থেকে শুরু করে বিভিন্ন বাহিনীর সদস্যরা থাকবে। সাদা পোশাকেও অনেক কর্মকর্তা প্রশাসনের তারা কিন্তু নিয়োজিত থাকবে। সেই ক্ষেত্রে আপনারা সব ধরনের প্রস্তুতি আগে থেকে রাখবেন। অনুরোধ যেটি, যারা প্রবাসী ভাইয়েরা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদের উদ্দেশ্যেই মূলত আবারও স্মরণ করিয়ে দেওয়ার জন্য, যাদের সম্ভব দেশের বা বিভিন্ন প্রান্ত থেকে যারা ঢাকায় আসছেন তাদেরকে আগে ভাগেই সম্ভব হলে চলে আসা উচিত। মিনিমাম আপনি যেহেতু 3 ঘন্টা আগে আপনার ফ্লাইটটি ধরতে হয়, সেই ক্ষেত্রে আপনি 3 ঘন্টা আগে আগের যে নিয়মে আসতেন এয়ারপোর্টে সেইভাবে আসলে কিন্তু হবে না, আপনাকে নিঃসন্দেহে অনেক সময় হাতে নিয়ে আসতে হবে। তাই যারা ঢাকার বাইরে থেকে আসবেন বিভিন্ন জেলা থেকে, তারা কিন্তু আজকে রাতেই আপনাদেরকে রওনা হয়ে ঢাকায় প্রবেশ করতে হবে। এবং এয়ারপোর্টে আপনারা জানেন যে 11টার পরে তারেক রহমানকে বহনকারী যে বিমানটি লন্ডন থেকে আসছে, সেই বিমানটি কিন্তু ঢাকাতে এসে পৌঁছাবে। অর্থাৎ সকালের দিকে যাদের ফ্লাইট রয়েছে কিংবা বিকেলে যাদের ফ্লাইট রয়েছে, এক কথায় ওই 25 তারিখ কালকে সেই দিনটি কিন্তু সারা দিনই যানজটের থাকবে। যেহেতু কোটির উপরে মানুষ হবে বলে ধারণা করছে বিএনপি, সেই ক্ষেত্রে পুরো ঢাকা শহরেই কিন্তু এই প্রভাবটি পড়বে। অর্থাৎ আপনি যেই রুট দিয়ে আসুন না কেন, সেই রুটেই কিন্তু আপনাকে মানে যাত্রী যারা তাদেরকে কিন্তু ভোগান্তির শিকার হতে হতে পারে। এটি আগের থেকেই কিন্তু প্রচারণা করা হচ্ছে যে আপনারা নির্ধারিত সময়ের অনেক আগেই প্রবেশ করুন। তাই আমি বলবো, যাদের সম্ভব ঢাকাতে এসে রাত্রি এয়ারপোর্টের আশেপাশে থাকা সম্ভব, তারা অবশ্যই সেই জায়গাটিতে থাকবেন, থেকে আপনারা আপনাদের ফ্লাইটটি ধরবেন। এবং কোনো কারণে একটি ফ্লাইট মিস হলে আপনারা জানেন যে আপনাদের অনেক ধরনের ক্ষতি হতে পারে, আর্থিক ক্ষতি, চাকরির ক্ষেত্রে ক্ষতি, অনেকের ভিসার একেবারে শেষ, মেয়াদ শেষ যেদিন সেদিন আপনারা যেয়ে থাকেন। তো এই ধরনের প্রবাসীরা যেন কোনো ধরনের হয়রানির শিকার না হয়, সেজন্য গতকালকেই কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তারা একটি বিজ্ঞপ্তি গণমাধ্যমে প্রকাশ করার জন্য বলেছিল, সেটাও কিন্তু সবাই করেছে। এবং তারা বলছেন যে যদি নির্ধারিত সময়ের ভিতরে আসতে পারে তাহলে কিন্তু ফ্লাইটগুলো ধরা সম্ভব। তো আমরা জানি যে এই এয়ারপোর্ট কেন্দ্রিক যে নিরাপত্তা, সেই নিরাপত্তাটিও আপনারা কিন্তু মাথায় রাখবেন। অনেকেই ড্রোন উড়িয়ে থাকেন। হাদি, শরীফ ওসমান হাদির মৃত্যুর সময় তার লাশটি যখন ঢাকাতে আসলো তখন কিন্তু ড্রোন ওড়ানো নিয়ে একটি কথা হয়েছে, তার নিরাপত্তা আর ঝুঁকি থেকেই কিন্তু তারেক রহমানের এই আগমনে সেখানে কিন্তু সব ধরনের ড্রোন ওড়ানো ওই বিমানবন্দর এলাকায় কিন্তু নিষেধ করা হয়েছে। এই বিষয়টিও যারা আছেন তারা কিন্তু মাথায় রাখবেন। সেই ক্ষেত্রে আপনারা যারা ড্রোন উড়িয়ে থাকেন তাদের কিন্তু এই ড্রোনটি নিরাপত্তার স্বার্থে যে কোনো সময় যে কোনো ফেলে দিতে পারে। সো এই বিষয়টিও যারা ড্রোন ব্যবহার করে থাকেন তাদের জন্য একটা সতর্কবার্তা, তারা কিন্তু এটি অনুমতি সাপেক্ষেই আপনারা করবেন। তো আমি বারবার অনুরোধ করছি প্রবাসী ভাইদেরকে, বিশেষ করে যারা বিদেশে পাড়ি জমাতে যাচ্ছেন, কালকে যাদের ফ্লাইট, তারা আজকেই প্রস্তুতি নিয়ে, এখন থেকেই প্রস্তুতি নিয়ে আপনারা বিমানবন্দরের দিকে রওনা হয়ে যান। না হলে আপনার কাঙ্ক্ষিত যে বিমান সেটি কিন্তু মিস হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যাদের সুযোগ রয়েছে ফ্লাইটটি চেঞ্জ করে অন্য ডেটে নিয়ে যাওয়ার, আর সেটিও তারা করতে পারেন। আমি নিরুৎসাহিত করব না, আপনাদের সময় হাতে বেঁধে নিয়ে আসলে নিঃসন্দেহে আপনারা আপনাদের নির্ধারিত টাইমের ভিতরে পৌঁছাতে পারবেন। আর ফ্লাইটের শিডিউলগুলোও আপনারা চেক করে নিতে পারেন। তো আমি Zulhas Kabir বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।